আর জায়গা পাচ্ছি না, বোতল নিয়ে আসি। বোতল লাগবে, বোতল, আমার বোতল লাগবে। এই তো চলে এসেছি। হাই, কে আছো লাইভে? প্লিজ কমেন্ট করো। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি এসো, একটু কথা বলবো। সবাই না এলে তো হবে না। মশা দেখো তো কোথায় সব গেলে, তাড়াতাড়ি এসো। এই তো আরেকজন এসছে, সব তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো কে আছো, কোথাকার দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো। আজকে আমি বাড়িতে নাই, তোমাদের দিদি ভাই আজকে লাইভে আসতে পারবে না, কারণ আমি আজকে প্রোগ্রামে এসেছি বিয়ের, তার জন্য আজকেও আসতে পারবে না, কালকেও আসতে পারবে না, দুদিন আসতে পারবে না। তো আমি ভাবলাম তাই জন্য কি দেখি আমি কিছুক্ষণ লাইভে আসি। তো বিয়ে বাড়িতে এসেছি আজকে, তো দেখতেই পাচ্ছ আমার স্টুডিওটা আলাদা জায়গায় চলে এসছে। স্টুডিওতে না, এটা একটা ঘর, তো রুমে আছি। তো এখন সব কমপ্লিট হয়ে গেছে কাজ, আবার বৈকালবেলায় আরম্ভ হবে। কটা বাজে? একটা বাজছে, একটা উনিশ। আবার সেই চারটের সময় আরম্ভ হবে। তো আমি ভাবলাম কি একটু লাইভে আসা যাক। হাই, হ্যালো, কোথা থেকে বলছো তুমি? হ্যালো, তোমার বাড়ি কোথায়? এই দেখো মোবাইলে ঠেকা দিয়েছে, কোথায় গেল? এই দেখো মোবাইলে ঠেকা দিয়েছি তো ওই জন্যে থাকছে না, সরকে সরকে যাচ্ছে। এইবার থাকবে। কমেন্ট কর সবাই তাড়াতাড়ি, বেশিক্ষণ থাকবো না অবশ্য।
বেশ ভালো একটা জায়গা পেয়েছি লাইভ করার, করার টাইম হতো না, কিন্তু যাই হোক জায়গাটা পেলাম বলে করলাম। ঘর ছেড়ে দিয়েছে, দুজন আছে আমরা ক্যামেরাম্যান। এই দেখো আর একটা আমার বন্ধু আছে শুয়ে আছে, এই দেখো ধুয়োদা আছে, আমরা দুজনেই আছি এই একটা রুমে। সবাই ঝটপট চলে এসো, এখনও আসার টাইম না, আমি টাইম পেলাম বলে এলাম, কারণ পরে তোমরা যদি ভিডিওটা দেখতে পাও তাহলে বুঝতে পারবে কি আজকে আসেনি কিসের জন্য। কমেন্ট করো, সব কমেন্ট করো, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না, তাই না? আর আমার কথাটা ঠিকঠাক আসছে কিনা একটু প্লিজ বলো, কথাটা ঠিকঠাক যাচ্ছে কিনা, তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। আর সবাইকে বলছি একটা এলকে করে দিও, যারা যে আমার ভিডিওতে এসছে এখন একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ নতুন নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের দিদি ভাইয়ের। কী ব্যাপার সব কমেন্ট আসছে না কেন, নাকি বন্ধ হয়ে আছে না কি ব্যাপার আমি বুঝতে পারছি না। একটাই কমেন্ট এলো একবার, তারপরে কই আসেনি আর। আমার কথা সবাই শুনতে পাচ্ছে তো? আমি কিছু বুঝতে পারছি না। কমেন্ট আসার কথা একবার এলো দিয়ে থেমে গেছে।